পুলিশ মসজিদের মাইকগুলো খুলে খুলে দিয়েছে। উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ যে জায়গার চিফ মিনিস্টার, সেইখানে হিন্দুরা কমপ্লেন করেছিল, মুসলিমরা আজান দেয়, খুতবা পড়ে, আমাদের ডিস্টার্ব হয়, এইগুলো বন্ধ করতে হবে। তাই পুলিশ কাজটা করে দিয়েছে। উত্তরপ্রদেশের যোগী আর আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মা দুইজনকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঠিকা দিয়েছে যত মুসলমান বিরোধী কাজ করতে। এতদিন হিন্দুরা কিছু বলে নাই, ডিস্টার্ব একটু হবে হোক, ধর্মের কাজই তো করছে, কোনো চিল্লাচিল্লি তো আর করে না, এটা ভালো কাজ করছে, সেটা তো মেনে নিতে হয়। এতদিন মানছিল, কিন্তু এমন অবস্থা শুরু করেছে এই নরেন্দ্র মোদীর বিজেপি। এখন আসামে, উত্তরপ্রদেশে বিভিন্ন জায়গায় মুসলমানদেরকে হত্যাও করেছে পুলিশ গুলি করে এবং হিন্দুরা মেরে মেরে। কিন্তু ভারতের বিজেপির আরএসএসের ভক্তরা বলে, যোগী আদিত্যনাথ যদি ভারতের প্রধানমন্ত্রী হয় তখন খুব ভালো হবে। আমরা যোগীকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই। যোগী যদি আরও প্রধানমন্ত্রী হয় তাহলে ভারতের কেমন অবস্থা হবে একটু চিন্তা করুন তো। যে এই একদম হিন্দুত্ববাদী নেতা বলছিল যে যদি কোনো মুসলিম একটা হিন্দুকে হত্যা করে তার পরিবর্তে আমরা 100টা মুসলমান হত্যা করব। যাই হোক, যোগী যে প্রধানমন্ত্রী হবে এটা অনেক দূরের কথা, উনি মুখ্যমন্ত্রী থাকবে না নাই, তাই অনেক চিন্তা। কারণ 2024-এ লোকসভা ইলেকশনে উত্তরপ্রদেশে যা রেজাল্ট এসেছে তা যোগীর জন্য খুবই খারাপ। অযোধ্যা যেখানে রাম মন্দির বানিয়েছে উত্তরপ্রদেশে, সেইখানেই এই যোগী হেরে গিয়েছে, অনেক কম সিট পেয়েছে। কংগ্রেস, এসপি এরা বেশি করে সিট পেয়েছে। যাই হোক, এই বদমাসটা যত তাড়াতাড়ি বিদায় নেবে ভারত থেকে ততই মানুষের শান্তি হবে।